নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা পুলি পিঠের রেসিপি করে দেখাচ্ছি। এই পুলি পিঠের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আমি এরকম কাপ ইউজ করেছি, এই কাপেরই 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। 1 কাপ নিয়েছি আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো আর 1 কাপ নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই চালের গুঁড়োটাকে আমি গরম জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, জলটা খুব গরম। চালের গুঁড়ো যখন মাখবেন গরম জলে মাখার চেষ্টা করবেন সব সময়, এতে পিঠেগুলো খুব নরম থাকে। সামনে পৌষ সংক্রান্তি আসছে, এছাড়া শীতকাল, এখন তো গোবিন্দভোগ চালের গুঁড়ো, নতুন গুড় বাজারে প্রচুর ওঠে। এমন কোনো বাড়ি নেই যে যারা শীতকালে এরকম পিঠে puli বানায় না।
সময়
এখন সব বাড়িতেই প্রায় পিঠে পুলিটা হয়। তবে আগের দিনের তুলনায় খাওয়া দাওয়ার পরিমাণ তো মানুষের অনেক কমে গেছে, তাও কিন্তু দেখবেন কম বেশি সবার বাড়িতেই কিন্তু এই পিঠে puli.
হয়।
দেখুন আমার এটা মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে আমি এই যে সামান্য একটুখানি ঘি আমি নিয়ে নিচ্ছি এটার মধ্যে, এটা হাতেও লাগবে না আর একটা সুন্দর ফ্লেভারও আসবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটা সফট do যাতে তৈরি হয়। তারপরে এটাকে মিনিট 15 একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে, এটা একটু সেট হতে সময় লাগে। দেখুন কি সুন্দর মাখাটা হয়েছে। এবার এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে মিনিট 15 একটু রেখে দিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। দেখুন মিনিট 20 বাদে আমি যে চালের যে ডোটা আমি মেখে রেখেছিলাম চালের গুঁড়ো, সেটাকে আমি নিয়ে আসি। এবার এখান থেকে আমি এটা খুব ভালো সেট হয়ে, এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি।
আসলাম। হয়ে গেছে।
এরকম সাইজে লেচি আমি কেটে নিলাম, এই লুচির থেকে সামান্য একটুখানি বড়। সামান্য একটুখানি চালের গুঁড়ো আমি থালার মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি এগুলোকে প্রথমে গোল গোল করে নিচ্ছি, করে আমি একটা একটা করে বাটির শেপ দিয়ে দেবো। যেরকম কড়াইশুটির কচুরি আমরা বানাই ওরকম ভাবে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা বাটির শেপ দিয়ে নিলাম। এখানে আমি পাটালি গুড় এরকম ভাবে কেটে কেটে রেখেছি। দেখুন ভেতরে আমি একটু গুড় দিয়ে দিলাম। এবার এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা এরকম শেপও রাখতে পারেন, আপনাদের যেরকম পছন্দ। গোলও করতে পারেন, লাটিমের শেপ দিতে পারেন, যেরকম আপনাদের পছন্দ সেরকমভাবে আপনারা শেপটা দিতে পারেন। আমি বিভিন্ন রকমের শেপ দিচ্ছি। দেখুন আমি একটা এরকম করলাম। এটা আমাদের এমনি যে পুলি পিঠে হয় সেরকমই দেখতে হবে।
একটাকে আমি একটু লাটিমের শেপ দিয়ে দিলাম। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি বিভিন্ন রকমের শেপ দিয়েছি। চলুন এবার এটাকে ভাপিয়ে নিই। দেখুন আমি এখানে একটা গামলা বসিয়েছি, গামলাতে আমি সামান্য জল দিয়েছি, জলটা আমার ফুটছে। এর উপরে আমি একটা ঝাঁঝরি থালাকে গ্রিস করে বসিয়ে তার উপরে আমি পিঠাগুলোকে সাজিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট মতো আমি এটাকে স্টিম করব। 15 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি ফ্লেমটা অফ করে নিয়েছি। 15 মিনিট বাদে এটা আমার হয়ে গেছে। দেখুন আমার এই গুড় দিয়ে রস করা vapa puli রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, ভেতরে গুড়টা একদম গলে গেছে। গরম প্রচন্ড, ভেতরে গুড়টা একদম গলে গেছে, একদম মেল্ট হয়ে যায়। এটা খেতে সত্যি খুব সুন্দর লাগে। দেখেছেন? এভাবে আপনারা একবার অন্তত বানাবেন, বানিয়ে খাবেন, সত্যিই খুব ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।